এক মাইলের মধ্যে অন্য কোথাও কালী পুজো হয় না। ভক্তদের বিশ্বাস, মা কালী এখানে লাল পাড় শাড়ি পরে ভক্তদের খোঁজ নিতে গভীর রাতে গ্রামে গ্রামে ঘুরে বেড়ান। এতটাই জাগ্রত এই কালীমা। কিন্তু কোথায় রয়েছে এই কালী মায়ের মন্দির, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। বসিরহাটের সংগ্রামপুরের এই মা কালীকে ভীষণই জাগ্রত বলে মনে করেন স্থানীয়রা। শহরের গা ঘেঁষে বয়ে চলা ইছামতির উত্তর পাড়ে মায়ের এই মন্দির। রীতিমাফিক এক মাইলের মধ্যে কোথাও কালী পুজো করেন না এলাকার বাসিন্দারা। মটর ডালে কচুরমুখির সঙ্গে এঁচোড় চিংড়ি ও সাদা ভাতের ভোগ রান্না হয় মাটির হাঁড়িতে। এই ভোগই মা কালীকে নিবেদন করা হয়। ইছামতির তীরে মোগল বাদশার প্রতিনিধি মান সিংহের সঙ্গে বাংলাদেশের যশোহরের রাজা প্রতাপাদিত্যের যুদ্ধ হয়েছিল। কথিত আছে সেই থেকে এই জায়গার নাম হয় সংগ্রামপুর। সেই সময় ইছামতির তীরে সংগ্রামপুরে ঘন জঙ্গলের মধ্যে ছিল কালীর থান। কালী ভক্ত রাজা কৃষ্ণচন্দ্র ইছামতির বুকে নৌবিহারের সময় এক রাতে স্বপ্ন দেখেন ইছামতির উত্তর দিকের জঙ্গলের মধ্যে আলো ঠিকরে বেরোচ্ছে। তার মধ্যে দাঁড়িয়ে এক মহিলা বলছেন এখানে কালী মন্দির প্রতিষ্ঠা করতে। রাজা কৃষ্ণচন্দ্রের উদ্যোগেই জঙ্গল পরিষ্কার করে এই মন্দির তৈরি করেন গ্রামবাসীরা। শুরুতে ছিল একটা খড়ের চালা দেওয়া মন্দির, তারপর ভক্তদের দানে এবং মন্দিরের উন্নয়ন কমিটির সৌজন্যে ধীরে ধীরে আজকের রূপ পায় এই কালী মন্দির। এছাড়াও বলিদানের জন্য ভক্তরাও অনেকেই পাঁঠা নিয়ে আসেন এই মন্দিরে।
যখন যেটা খুশি হবে এনে পরবে, বেনারসি হোক, ভালো তাঁত হোক, মা আর কি যাতাই পরে না, ভালো ভালো জিনিস পরে। মারে ডাকার মতন ডাকলে ডাক শোনে। আর লাল শাড়ি পরে মা ঘুরে বেড়ায়, অনেকে দেখেছে, ভুল ত্রুটি হলি তার চাপড়ও মেরেছে। হ্যাঁ, তারপরে মা অনেক জায়গায় এখনও পর্যন্ত স্বপ্নে খেতে চায়, মাছ খেতে চায়, পিঠে খেতে চায়, কিন্তু জাগ্রত একেবারে সাজিব মা। কালী পুজো এক মাইলের পরে হবে, এক মাইলের মধ্যে মা ছাড়া আমাদের আর পূজা নেই।
সংগ্রামপুরের মন্দির নিয়ে গল্প গাথার কিন্তু অন্ত নেই। আজও এখানে কালী আরাধনা চলে। ইতিহাসের অনন্য নজির হয়ে দাঁড়িয়ে রয়েছে বসিরহাটের এই কালী মন্দির। আপনারা কোনোদিন গেছেন নাকি এই কালী মন্দিরে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।